মানুষ অনেক সময় অন্যের কাছে ভালোভাবে থাকার চেষ্টা করতে গিয়ে নিজের জীবনটাই হারিয়ে ফেলে। আর যারা সেই অবস্থায় পৌঁছায় না, তারা নিজেকে সামলে নিতে এতটাই লড়াই করে যে মাঝে মধ্যে ক্লান্ত হলেও হাল ছাড়ে না, কিন্তু অনুভূতি হারিয়ে ফেলে। দিন শেষে নিজেকে ভালো রাখতে গেলে নিজের কিছু পরিবর্তন প্রয়োজন। তার মধ্যে অন্যতম হলো, যার থেকে বেশি দুঃখ পাবেন তাকে মাফ করে দিন, কিন্তু তার থেকে দূরত্ব রাখুন। নিজেকে অন্যের জায়গায় না বসিয়ে, অন্যের সাথে তুলনা না করে আল্লাহর দেয়ার নিয়ম অনুযায়ী বিধি বিধানে মাপুন। অন্যের সাথে নিজেকে কম জড়ান, নিজের কাছে নিজে পরিষ্কার ও সৎ থাকুন। দেখুন অনেক ভালো থাকবেন ইনশাল্লাহ। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি লাকি, ঢাকা থেকে বলছি। Lucky's mini ওয়ার্ল্ডের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাহিরে যে যেখান থেকে আমার আজকের ভিডিওটি দেখছেন কিংবা দেখছেন না, আশা করছি আল্লাহ পাকের অশেষ রহমতে আপনারা সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে বেশ ভালোই আছি। চলে এলাম নতুন আরেকটি দিনের গল্প, কথা এবং কাজ নিয়ে। কেমন আছে আমার সমস্ত মিষ্টি আপুরা? আশা করছি আমার সকল আপুরা ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন। সকালবেলা উঠেই প্রথমে নাস্তা রেডি করে নিচ্ছি। আজকে নাস্তায় তৈরি করেছি ভাতের চাল দিয়ে মাংস দিয়ে খিচুড়ি। মাংসটা আগেই রান্না করা ছিল, তাই আর ঝামেলা করতে হয়নি। তো এই যে গরম গরম খিচুড়ি কিন্তু রান্না হয়ে গেছে, খেতে কিন্তু মাশাআল্লাহ অনেক মজার ছিল। শীতের দিনে সকালবেলায় গরম গরম খিচুড়ি খেতে কার না ভালো লাগে? আমার তো ভীষণ ভালো লাগে। নাস্তা শেষ করে চলে এলাম কিচেনে। বেশ কিছু নতুন আলু এনেছে, এগুলোর মধ্যে প্রচুর বালু। ভাবলাম এগুলো ক্লিন করে রাখি। এমনিতে কখনো ক্লিন করি না, যদিও আলু ক্লিন করলে সেটা কিন্তু খুব দ্রুত শুকিয়ে যায়। তবে এত গায়ে বালু ছিল যে ক্লিন না করে পারলাম না। এখন কিন্তু আলুগুলো দেখতে একদম ফ্রেশ লাগছিল। চাইলে এভাবেই কেটে রান্না করা যায়, খুব একটা খোসাও ছিল না গায়ে।
তো এরই মধ্যে আমি কিন্তু সবজিগুলো কেটে নিয়েছি। আজকে সিম, আলু আর ফুলকপি দিয়ে রুই মাছ দিয়ে রান্না করব। তবে এটা আমাদের জন্য। এছাড়াও আরও তরকারি রান্না করতে হবে, সেটা হচ্ছে মুরগির মাংস রান্না করব মেয়ের জন্য। আমার মেয়েটা এমনিতে অনেক বেছে গুছে খায়, সব খাবার একদমই খেতে চায় না। আর একটা বড় সমস্যা হচ্ছে শীতের দিনে যে কোনো সবজিতে এখন যদি ধনিয়া পাতা না দেওয়া যায় তাহলে কিন্তু তরকারির মধ্যে সেই টেস্টটাই আসে না। কিন্তু কি করার, আমার মেয়ে কখনোই ধনিয়া পাতা পছন্দ করে না, তাই আমিও কখনো সবজিতে ধনিয়া পাতা ব্যবহার করতে পারি না। আর একঘেয়েমি খাবার কতদিনই ভালো লাগে। ভাবলাম আজকে সবজিতে একটু ধনিয়া পাতা ব্যবহার করি, ও যদি নাও খায় ওর জন্য আলাদা করে মুরগির মাংস রান্না করে নিচ্ছি। আসলে মেয়েটা আমার খাবার নিয়ে অনেক বেশি জ্বালাতন করে একদম ছোটবেলা থেকেই, আর মনে হচ্ছে দিন দিন যত বড় হচ্ছে ততই খাবার নিয়ে বেশি জ্বালাতন করছে। কিছু তো করারও নেই, বাচ্চারা না খেলে সেই খাবারটা কিন্তু নিজেদের কাছেও ভালো লাগে না। আর বাসায় যেহেতু খুব অল্প মানুষ, আপনাদের ভাইয়া তো তেমন একটা বাসাতে থাকেই না, সে শুধুমাত্র রাতে আসে। তাই বলতে পারেন আমরা মামেই বাসায় থাকি বেশিরভাগ সময়, আর ছেলেটা তো স্কুলে থাকে, বাহিরে থাকে। তো বাসায় যখন কোনো খাবার রান্না হয় তখন সেটা বাচ্চারা না খেলে নিজেদের কিন্তু একদমই ভালো লাগে না। তো এরই মধ্যে এক এক করে আমি কিন্তু সবগুলো তরকারি রান্না করে নিচ্ছি। মাংসটা বসিয়ে দিয়ে অন্য চুলায় ট্রান্সফার করে দিয়েছি, আর এখন আমি মাছটা রান্না করে নিব। কালো চুলা কেনার পর থেকে আমার মনে হচ্ছে সমস্যা আরও বেড়েই যাচ্ছে, এত ময়লা পড়ছে যা বলার বাহিরে। একটা সময় শুনতাম মুরব্বীরা বলতো কালো জিনিস পড়লে সেটা নাকি ময়লা বোঝা যায় না, কিন্তু আমার কাছে কথাটা সম্পূর্ণই উল্টো মনে হয়। আমার কাছে মনে হয় সাদা জিনিসও এতটা বোঝা যায় না যতটা কালো জিনিসে বোঝা যায়। কালো জিনিস পরে আপনি বাইরে গেলে দেখবেন ধুলাবালুটা খুব সহজেই দেখা যায়, যেটা সাদা জিনিসেও এতটা দেখা যায় না। তো আমার এই কালো চুলো কেনার পর থেকে একই অবস্থা হচ্ছে যে সারা দিন শুধু পরিষ্কার করতেই হচ্ছে। আর রান্না করার সময় দেখবেন আমি কিন্তু চুলার মাঝখানে একটা তোয়ালে বা কিছু একটা দিয়ে রাখি, যেন মাঝখানে যে চুলাটা রয়েছে সেটা নষ্ট না হয়ে যায় বা তেলের ছিটা না পড়ে। তবে একটা ভুল আমি করেছি, সেটা হচ্ছে থ্রি বার্নারের এই ওভেনটা নেওয়া। কারণ মাঝখানে যে ওভেনটা রয়েছে সেটা কিন্তু একদমই কোনো কাজে আসে না। বলতে পারেন দুই চুলাতে যদি রান্না বসানো থাকে তখন সেটার স্পেসটা অনেকটা কমে যায়, আর সেটা কিন্তু আগুনের পরিমাণটাও অনেক কম থাকে। তাই যারা চিন্তা করছেন যে নতুন করে এই ধরনের চুলা কিনবেন তাদের জন্য বলে দিচ্ছি, অবশ্যই ডাবল বার্নার কিনবেন, কখনোই আপনার থ্রি বার্নারটা কিনবেন না। রান্না শেষ করে মেয়েকে নিয়ে বাইরে চলে এলাম। এসেছিলাম কিছু টুকিটাকি কেনাকাটা করার জন্য, আর সেই সঙ্গে ভাবলাম নতুন বাসায় যেহেতু উঠবো অনেক কিছুর প্রয়োজন আছে, তো আজকে কি কি কেনাকাটা করছি সেটা কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করে দিব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন।
এটা নিয়েছি আমার সোফার কাভার হিসেবে। তো সোফার কাভারগুলো একটু পুরনো হয়ে গেছে, আর তাছাড়া নতুন করে আরও আমি সোফা বানাতে দিয়েছি। তো সেক্ষেত্রে আমাকে ম্যাচিং করে সব সোফার জন্যই কাভার তৈরি করতে হবে। তো এটা দেখেই কিন্তু আমার ভীষণ ভালো লেগেছে, যাকে বলে এক দেখায় ভালো লাগা। আর মেয়েরও ভীষণ পছন্দ হয়েছে। তাছাড়া আমার ড্রয়িং রুমের টাইলসের ফুলটা কিন্তু পিঙ্ক কালারের, তাই আমি চাচ্ছি ড্রয়িং রুমের সব কিছুই একটু পিঙ্ক কালারের মধ্যে সেট করতে। তো আজকে এটা বানা দিয়ে গেলাম, পরবর্তীতে নিয়ে যাব ইনশাল্লাহ, আপনাদের সঙ্গে শেয়ার করব। এরপর চলে এলাম ফার্নিচারের দোকানে। যদিও অলরেডি অনেকগুলো ফার্নিচার কিন্তু আমাদের বানা দেওয়া হয়ে গেছে, এরপরও আবার বেশ কিছু ফার্নিচার বানাতে হবে মেয়ের বেডরুমের জন্য। তো এর আগেও কিন্তু আমি বাহিরে গিয়েছিলাম, আপনাদেরকে দেখিয়েছি রেডিমেড ফার্নিচার কেনার জন্য, কিন্তু সেগুলো দেখে আমার একদমই ভালো লাগেনি। আর মূলত কথা হচ্ছে আমি কাঠের ফার্নিচারই বেশি পছন্দ করি। আর মেয়েকে যখন বলেছিলাম যে কাঠের ফার্নিচারের মধ্যে তুমি যেই কালার চাও সেটাই তৈরি করে দিব, তখন মেয়ে এক কথাতেই রাজি হয়েছে। তো ওর ইচ্ছে ও কাঠ কালারের কোনো ফার্নিচার নিবে না, যদি এর উপরে অন্য কোনো কালার করে দেওয়া যায় তাহলে সেটাই ব্যবহার করবে। তো বলেছি ঠিক আছে, তোমাকে সেটাই করে দিব। তো শেষমেশ চলে এলাম কাঠের দোকানে ফার্নিচার তৈরি করার জন্য। তো আজকে আমরা এখানে একটা ভ্যানিটি তৈরি করতে দিয়েছি, একটা খাট আর হচ্ছে একটা ওয়ার্ড্রোব। ক্যাটালগ দেখে দেখে সেগুলোই পছন্দ করছিলাম। তো আমার এখানে দুই পাশে যে আলমারি দেয়া সেই ওয়ার্ড্রোবটা অনেক ভালো লেগেছে, তো আমি এই সিস্টেম করেই তৈরি করব, তবে ডিজাইনটা আমি একটু ভিন্ন দিয়েছি। তো ওয়ার্ড্রোবের ডিজাইন যখন সিলেক্ট করা হয়ে গেছে, এরপর আমরা খাটের বেশ কিছু ডিজাইন দেখছিলাম। এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর বেশ কিছু ডিজাইন রয়েছে, বাট এখানে একটা খাটের ডিজাইনও আমার মেয়ের কাছে নাকি একদমই ভালো লাগে না। তার কথা হচ্ছে এগুলো হচ্ছে পুরোনো দিনের খাট, একদম ব্যাকডেটেড, এগুলো সবার বাসায় আছে, সে এই ধরনের কোনো খাটই নেবে না। একদম সিম্পলের মধ্যে দেখতে যেন সুন্দর লাগে এমন কিছু নিতে চায়। তো শেষমেশ দোকানে যে ছিল সে ভাইয়াটা অনলাইন থেকে মানে গুগল থেকে সার্চ করে তারপরে একটা ডিজাইন বের করেছে, সেটাই শেষমেশ তৈরি করেছি, মানে অর্ডার দিয়ে গিয়েছি। তবে এখন তো আর আপনাদের সঙ্গে সেই ডিজাইনটা দেখাতে পারছি না। ইনশাল্লাহ যখন কমপ্লিট হয়ে যাবে বা বাসায় নিয়ে যাব তখন অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। হয়তোবা এই ফার্নিচারগুলো দিতে একটু সময় লাগবে, তবে আমরা চেষ্টা করছি আমরা নতুন বাসায় শিফট হওয়ার আগেই যেন ফার্নিচারগুলো দিতে পারে, সেটা আর কি বলে দিয়েছি। যেহেতু ওর কাঠের ফার্নিচার পছন্দ নয়, এই জন্যই কিন্তু ফার্নিচার তৈরি করতে একটু সময় লেগে গেল বা আমরা অর্ডার দিতেও একটু দেরি করেছি। যখন শেষমেশ বলেছি যে তোমাকে কাঠের কোনো কালারই দিব না, অন্য কোনো কালার করে দিব, তুমি যে ধরনের চাও, তারপর সে রাজি হয়েছে। এখানে বেশ কিছু খাটের ডিজাইন ছিল যেগুলো আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। যদি আমার এই মুহূর্তে বানানোর কোনো অপশন থাকতো সত্যি আমি বানিয়ে নিতাম, কিন্তু আমার সেই অপশনটা নেই, কারণ অলরেডি আমার খাট রয়েছে, সেই কারণে আমার জন্য আর এখন কিছু তৈরি করছি না। তবে হ্যাঁ, নিজের জন্য শুধুমাত্র একটা আলমিরা বানাতে দিয়েছি, সেটা কিন্তু বেশ কিছুদিন হয়েছে, যদিও আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। হয়তোবা শীঘ্রই সেটা আমরা পেয়ে যাব। তবে এই মুহূর্তে আমরা কিছুই পুরাতন বাসায় উঠাচ্ছি না, চেষ্টা করছি যেন আমরা সব কিছু নতুন বাসায় উঠাতে পারি। আর সেই কারণে বলতে পারেন আলমিরাটাও নিয়ে আসা হয়নি, একসঙ্গে নতুন বাসায় নিয়ে উঠাবো। খাটের ডিজাইনগুলো দেখতে দেখতে আপনাদের সবার কাছে একটা রিকোয়েস্ট করে নিচ্ছি, যারা যারা এখন পর্যন্ত আমার ভিডিওর সঙ্গে আছেন, যদি আমার কোনো কথা বা কাজ আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে প্লিজ ভিডিওর নিচে একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করুন। আর হ্যাঁ, ভিডিও দেখা শেষ করে ভিডিও বিষয়ে আপনার যদি কোনো মন্তব্য থেকে থাকে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দিবেন। আর আপনি যদি আজকে প্রথম আমার চ্যানেলটি ভিজিট করে থাকেন তাহলে আপনাকে বলছি, আমার কোনো কথা বা কাজ যদি আপনার কাছে একটুও ভালো লাগে তাহলে আপনি চাইলে আমার ছোট্ট পরিবারের একজন সদস্য হয়ে থেকে যেতে পারেন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে। তো কথা বলতে বলতে অনেকগুলো খাটের ডিজাইন কিন্তু দেখিয়ে দিয়েছি। মাশাআল্লাহ, আমার কাছে কিন্তু অনেকগুলো ডিজাইন বেশ ভালো লেগেছে। তারপরও মেয়ের কাছে যে কেন ভালো লাগে না বোঝাতেই পারলাম না। আমার বাসায় অলরেডি কিন্তু খাট রয়েছে, যদিও সেটা একটু পুরনো মডেলের, সেই জন্যই কিন্তু নতুন করে আবার খাট বানা দিতে হচ্ছে। একসঙ্গে এতগুলো জিনিস বানা দিতে এসে ডিজাইন পছন্দ করতে করতেও কিন্তু অনেকটা সময় লেগে গেছে। তো ফার্নিচার বানা দেওয়ার আগেই কিন্তু আমরা মিরপুরে গিয়েছিলাম, আর সেখান থেকেই সোফার যে কাভার বানা দিয়েছি আর বেশ কিছু কেনাকাটাও করেছি। তো এখন ফার্নিচার বানা দেওয়া হয়ে গেছে, এরপর আমরা বাসায় চলে যাব। বাসায় গিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করে দিচ্ছি আজকে আমরা কি কি কিনেছি মা মেয়ে মিলে। এরকম একটা থ্রি পিস কিন্তু অলরেডি আপনারা দেখেছেন, এর আগেও আমার ভিডিওর মধ্যে আমার নিজের জন্য কিনেছিলাম। কিন্তু এই থ্রি পিসটা যখন আমার বানানো হয়ে গেছে অলরেডি, তখন মেয়ে বলতেছে যে এটা নাকি ওর ভীষণ পছন্দ হয়েছে। তো আমার কিন্তু তখন শুনে ভীষণ খারাপ লেগেছে যে আমি তো এখন অলরেডি বানিয়ে ফেলেছি। তখন ভাবলাম যে না, যেই দোকান থেকে নিয়েছি সেখানে গিয়ে আবার সেম আর একটা থ্রি পিস অর্ডার দিব। তো যখন অর্ডার দিতে গেলাম, গিয়ে শুনি তাদের কাছে অলরেডি আর একটা আছে সেম কালারের। তো আমার ভাগ্যটা ভালো যে মেয়ের জন্য আরেকটা থ্রি পিস নিতে পেরেছি। আসলে বাচ্চাদের যখন কোনো আবদার থাকে বা ওদের যখন কোনো চাওয়া থাকে সেটা না দিতে পারলে না ভীষণ খারাপ লাগে। আমার মনে হয় এটা সকল বাবা মায়েরই। তো এরপর নিজের জন্য বেশ কিছু থ্রি পিস নিয়েছি। ইদানিং কিন্তু অনেক থ্রি পিস নেওয়া হচ্ছে, বাট কেন জানি না আমার জামা কাপড়গুলো খুব দ্রুত নষ্ট হয়ে যাচ্ছে। শুধু জামার যে সাইডের অংশটা রয়েছে সেখান দিয়ে সেলাইটা ছুটে যাচ্ছে বা কোনোভাবে টান লেগে সেখান দিয়ে একদম চিড়ে যাচ্ছে। তো এই কারণে কিন্তু অনেক ড্রেস আমাকে কিনতে হচ্ছে। আর অনেক সময় হয় কি, ড্রেস কিনেও কিন্তু অনেকগুলো বাসায় রেখে দিই একসঙ্গে যেন বানা দিতে পারি। তো একটা সময় ছিল আমার ড্রেসগুলো তো আমি নিজেই তৈরি করতাম, ইদানিং কিন্তু সেটা করা হচ্ছে না।
এমনিতেই নিজে সব সময় অনেক অসুস্থ থাকি, তার মধ্যে বাসার কাজ তো রয়েছে, আবার এই সেলাইয়ের কাজ কখন করব। তবে খুব আফসোস হয়, এতগুলো দিন কিন্তু আমি আমার ড্রেসগুলো নিজেই তৈরি করেছি, আর এখন এক একটা সুতি জামা বানাতে গেলেও আমাকে 600 থেকে 650 টাকা মজুরি দিতে হচ্ছে। বিষয়গুলো ভাবলে না খুব খারাপ লাগে যে মজুরি দিয়েও আরও 3-4টা ড্রেস তৈরি করে নেওয়া যায়। তো এটা কিন্তু সম্পূর্ণ এক রঙেরই, এই জন্য আমি আর আপনাদেরকে খুলে দেখালাম না। এটা হচ্ছে সালোয়ার, আর প্রথমে যেটা রেখেছি সেটা হচ্ছে কুর্তি, আর এটা হচ্ছে ওড়না। চেয়েছি একটু ডিফারেন্ট কালারগুলো নেয়ার জন্য, সবসময় তো একরকম কালার পরি, যে একটু ভিন্ন ধরনের কালার নিই। তো কবে বানাবো সেটা কিন্তু জানি না, আল্লাহ পাক ভালো জানে। তো এখন যে থ্রি পিসটা দেখাচ্ছি এটার কিন্তু আরেকটা কপি আমি পরেছি, সেটা ছিল জলপাই কালার। তো এই কালারটা দেখেও না আমার কাছে ভীষণ ভালো লেগেছে, যদিও এই সেম প্রিন্ট তো পরেছি। তারপর ভাবলাম সমস্যা নেই, সেটা তো অলরেডি নষ্ট হয়ে গেছে। আর এই যে কেনার পরে দেখলাম আমার দুইটা থ্রি পিসের সেলোয়ারের কাপড় কিন্তু একই কালারের। ও হ্যাঁ, আমি তো দাম বলে দিতে ভুলেই গেছি। মেয়ের জন্য যে থ্রি পিসটা নিয়েছি সেটা নিয়েছে 2800 টাকা। আর এরপর যেটা সেকেন্ড দেখিয়েছি সেটার দাম নিয়েছে 2700 টাকা। আর এরপর এই যে পরপর দুটো দেখাচ্ছি এগুলো কিন্তু জমজমের থ্রি পিস। তো এগুলোর দাম কি সেটা তো আপনারা অবশ্যই জানেন। তো আমার কাছ থেকে 1000 টাকা করে নিয়েছে। ড্রেসের প্রিন্টগুলো কিন্তু কমন, সবার গায়ে অ্যাভেলেবেল দেখা যায় এই ড্রেসগুলো। আমার কাছে আসলে ড্রেসের কালারটা বেশি ভালো লেগেছে। প্রিন্ট তো এর আগে আমি পরেছি, শুধু আমি কেন আমার ভাইয়ের বউ পরেছে, এক কথা আমাদের ফ্যামিলির অনেকেই এই ডিজাইনের ড্রেসটা পরেছে। তো যাই হোক, কালারটা একটু ভিন্ন, এই জন্যই আসলে নেওয়া। আর মার্কেটে গেলে যখনই চোখ যায় তখন দেখি সব কিছুই কমন, মানে আগে থেকেই এগুলো নিয়ে রেখেছি। তাই অনেক সময় হয় যে আমি একই ড্রেস দুইটাও নিয়ে ফেলি, একটু কালার ভিন্ন করে। এখন কয়েকজন আপুর নাম নিয়ে নিচ্ছি। ইসমাত পারভিন নাহার আইডি থেকে একজন আপু লিখেছেন, অনেক অনেক দোয়া রইল তোমার মেয়ের জন্য। ধন্যবাদ আপু, আমার মেয়ের জন্য একটু বেশি বেশি করে দোয়া করবেন। ও এমনিতেই অসুস্থ, তার মধ্যে এখন তো ওর এক্সামের অনেক চাপ, সারাক্ষণ শুধু পড়া নিয়েই ব্যস্ত আছে। মার্জানাস মম আইডি থেকে একজন আপু কমেন্ট করেছেন, অনেক সুন্দর করে আপু লিখেছেন, আসসালামু আলাইকুম আপু। ওয়ালাইকুম আসসালাম আপু, সব সময়ের মতো তোমার প্রথম কথাগুলো আমার অনেক বেশি ভালো লাগে। তোমার সকালের নাস্তা ভাজিটা খুব লোভনীয় হয়েছে আপু। কলাই শাক নাকি কলমি শাক আমি ঠিক বুঝে উঠতে পারছিলাম না আপু, এটা কলাই শাক। অবশ্যই যারা গ্রামের মেয়ে রয়েছেন তারা তো অবশ্যই চিনবেন এটা। এই শাক থেকে যে ফলটা হয় সেটাকে আমরা বলি ছড়া, আমাদের দেশে বলে ছড়া। তো সেটা কিন্তু আমরা সেদ্ধ করে খাই, খেতে কিন্তু অনেক ভালো লাগে। বেশ কয়েক বছর পর্যন্ত কিন্তু খাওয়া হয় না। আর এটার ডালকে বলি খেসারির ডাল। তো এখন যে থ্রি পিসটা দেখতে পাচ্ছেন এটা নিয়েছে 1800 টাকা।
আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে ড্রেসটা। সেলোয়ারের নিচেও কিন্তু একটা প্যানেল দেওয়া রয়েছে, আর ওড়নায় তো সমস্তটাই বুটি বুটি কাজ রয়েছে, আর ওড়নার দুই সাইডের অংশ কিন্তু সুন্দর করে কাজ করা রয়েছে। আর এই যে ড্রেসটার হাতায়ও কিন্তু সুন্দর চিকন করে একটা প্যানেল দেওয়া রয়েছে। আর ড্রেসটা দেখুন, ভিতরের অংশটা কিন্তু অনেক গর্জিয়াস, আর হচ্ছে এটা একদম পিটানো সুতা। আমার এই জন্য কিন্তু খুব বেশি ভালো লেগেছে, এতটা ফিনিশিং কি বলবো। অনেক সময় দেখবেন এমব্রয়ডারি ড্রেসগুলোর মধ্যে সিকোয়েন্সের কাজগুলো করা থাকে, যেটা আমার একদমই পছন্দ না। আমি সবসময় সুতা দিয়ে কাজ করা এই ড্রেসগুলোই আমার ভালো লাগে, আর এগুলো পরতেও কিন্তু অনেকটা সুবিধে। তো কেমন হয়েছে ড্রেসগুলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাতে ভুল করবেন না। আর ড্রেসের নিচের অংশে যে প্যানেলটা সেটা তো দেখতেই পেয়েছেন, অনেক সুন্দর করে একটা ডিজাইন করা রয়েছে, সেটা নতুন করে কোনো কাট করতে হবে না বা কোনো ডিজাইনের প্রয়োজন নেই। তো কবে তৈরি করতে পারবো সেটা হচ্ছে বড় বিষয়, ইনশাল্লাহ আপনাদের সঙ্গে তৈরি করার পরে শেয়ার করে দিব। এরপরে এই যে মেয়ের জন্য একটা জুতা নিয়েছিলাম, জুতাটা আপনাদের সঙ্গে এর আগেও শেয়ার করেছিলাম, মনে আছে কিনা জানি না। তো গতকালকে যখন মেয়ে জুতোগুলো পরতে গিয়েছে এতদিন পরে, তখন দেখলো জুতোগুলো তার পায়ে বড় হচ্ছে। আসল কারণ হচ্ছে সে শুকিয়ে গেছে। যখন নিয়েছিলাম তখন কিন্তু পায়ে ঠিকঠাকই ছিল, তো এখন সে এতটাই শুকিয়ে গেছে যে জুতোগুলো কিন্তু অনেক লুজ হচ্ছে। তো সেই কারণে একটা সাইজ ছোট করে নিয়ে আসলাম। এরপর মেয়ের জন্য একটা জিন্সের প্যান্ট নিলাম, আর সেই সঙ্গে বাসায় পরার দুটো ট্রাউজার নিয়েছি। ট্রাউজারগুলো 150 টাকা করে পিস নিয়েছে। এই ট্রাউজারের মধ্যে কিন্তু কয়েকটা ধরনের রয়েছে। একটা ট্রাউজার দেখবেন একটু পাতলা টাইপের হয়, সেগুলো কিন্তু একদমই ভালো না, কাপড়টাও রাবারের মতো একদম গলে যায় আর দেখতেও ভালো লাগে না, দু একদিন পরার পরেই একদম নষ্ট হয়ে যায়। তো ট্রাউজার যখন কিনবেন তখন ট্রাউজারের কাপড়টা একটু ভারী দেখে কিনতে হবে। এরপর মেয়ের জন্য এই যে এই ওয়ান পিসটা নিয়েছি। ওয়ান পিস বললে ভুল হবে, এটা হচ্ছে একটা টপসের মতো। তো এটার দাম নিয়েছে 1100 টাকা। এটা কিন্তু অনেক সুন্দর করে হাতায় এবং বুকের উপরে কাজ করা রয়েছে, আর দুই সাইডে দুইটা পকেটও দেওয়া রয়েছে। আমার কাছে কিন্তু ভীষণ ভালো লেগেছে। আর এটার কাপড়টা কিন্তু লিলেন কাপড়ের, একদম সফটের মধ্যে। এরপরে মেয়ের জন্য আরও একটা প্যান্ট নিয়েছিলাম। ও যেহেতু রেগুলার বাহিরে যায় তখন কিন্তু এই ধরনের প্যান্টগুলোই ও বেশি পরে। তো এই কালারটার সঙ্গে ম্যাচিং করে কোনো টপসই পাইনি, অনেক খোঁজাখুঁজি করেছিলাম। এটা কিন্তু জুতাটার সাথে একদম ম্যাচিং হয়ে গেছে। পরবর্তীতে এর সাথে ম্যাচিং করে টপস কিনে দিতে হবে। তো এটার দাম নিয়েছিল 600 টাকা। তো এই ছিল আজকে আমাদের মা মেয়ের কেনাকাটাও। আর একটা হিজাব রয়েছে, হিজাবটার দাম নিয়েছিল 200 টাকা। তো এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। তার আগে আরেকজন আপুর নাম নিয়ে নিচ্ছি। ইশরাত জাহান ব্লগ থেকে একজন আপু লিখেছেন, আমার কাছে খাসির মাংস অনেক ভালো লাগে, কিন্তু আমার মেয়েও খেতে চায় না, আমিও একটু করে মিথ্যা কথা বলি, গরুর মাংস। I love you আপু। ধন্যবাদ আপু, তোমার কমেন্টটি পড়ে সত্যি আমার ভীষণ ভালো লেগেছে। যখন তুমি প্রথম কমেন্ট করেছো তখনও আমি এটা পড়ে অনেক হাসছিলাম। আসলে আমাদের মায়েদের কিচ্ছু করার থাকে না, বাচ্চাদের ভালোর জন্য একটু একটু মিথ্যে কথা বললে আল্লাহ খুব বেশি একটা পাপ মনে হয় দিবেন না।
যাই হোক, এখন বলে দিচ্ছি গত পর্বের ধাঁধার সঠিক উত্তর। গত পর্বের ধাঁধা ছিল জিনিসটা নিজের থাকা ভালো, অন্যের কাছে থেকে পেলে মুখ হয়ে যায় কালো। ধাঁধার সঠিক উত্তর ছিল লজ্জা। যিনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন তার জিমেল অ্যাকাউন্টের নাম হচ্ছে সানজিদাস পেন্টিং। সানজিদা আপু, আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি সর্বপ্রথম কমেন্ট করে সঠিক উত্তরটি জানিয়েছেন। এরপর বলে দিচ্ছি আজকের পর্বের ধাঁধা। আজকের ধাঁধা হচ্ছে যাকে কাটা হয় সে কাঁদে না, যে কাটে সে কাঁদে। বলুন তো কে সে? আশা করছি আমার বুদ্ধিমান ভিউয়ার্সরা খুব দ্রুতই কমেন্ট বক্সে সঠিক উত্তরটি জানিয়ে দেবেন। দেখতে দেখতে আমি কিন্তু ভিডিওর একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।